শাশুড়ি আগে আসে, বউ পরে আসে, কিন্তু আস্তে আস্তে ওই বউ বাড়ির দেওয়ানি হয়ে ওঠে। শাশুড়ি বউ নিজের আঁচলের থেকে চাবি খুলিয়ে বউয়ের হাতে দিয়ে বলে, সংসারের দায়িত্ব তোমরা নাও। শাশুড়ি তো এই কথা বলে না, আমরা আসছি বিয়ে করিয়ে আগত, তোমরা আসছেন পরে, তোমার দেওয়ানিগিরি চলবে না, দেওয়ানিগিরি আমারে চলবে। শাশুড়ি যখন বোঝে যে আমার কোমরের জোর কমে গেছে, মুই ভালো করি হাঁটির পাং না, মোর কোমরে জোর নাই, তখন স্বেচ্ছায় শাশুড়ির ওই চাবিটা বউয়ের হাতে দেয়। এইরকম যত শাশুড়ি আছে আমার দলের ভিতরে, সবারই উচিত চাবিটা ওই আমার বাড়ির সবচাইতে নয়া বউ অভিজিৎ দে ভৌমিকের আঁচলে বাঁধিয়ে দেওয়া। তা যদি করে দলটা শক্তিশালী হবে, সংসারে শান্তি থাকবে। তা না করিয়া লক্ষ্মী কোটে বসিয়ে আছে, উদয় কোটে শুয়ে আছে, গোপাল কোটে নড়চড়া করে, সগাক নিয়ে যদি এইসব জটিলতা করা যায় তাহলে নয়ে নয় করার লক্ষ্যটা পূরণ হবে না। নয়ে নয় করতে গেলে কোনো উদয়ন গুহ নয়, কোনো হিপি নয়, কোনো পরেশ অধিকারী নয়, কোনো নেতার দল নয়, একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে লড়াই করে এমন একটা উপহার দিতে হবে নয় নয়, যেটা এই জেলাতে কখনো একটি রাজনৈতিক দল করতে পারেনি। হ্যাঁ, বামফ্রন্ট নটা জিতেছে, ফরওয়ার্ড ব্লক পাঁচ, সিপিএম চার, কিন্তু এককভাবে ফরওয়ার্ড ব্লকও পারেনি, সিপিএমও পারেনি, কংগ্রেস পারেনি, তৃণমূল আট পর্যন্ত পৌঁছে গিয়ে থেমে গেছে, নয় হয়নি। এবার আমাদের শপথ নয় নয় করতে হবে, হবে কিনা বলেন?